মন্দিরে আপনাদের পা ধুয়ে তবে কিন্তু মেন মন্দিরে প্রবেশ করতে হবে। খুব সুন্দর লাগছে মন্দিরটা দেখুন। এই পাশটা আরেকটু দেখাই আপনাদের। একটা একটা দিদিভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি বারাসাত থেকে, উত্তর বারাসাত।
দক্ষিণ বারাসাত না উত্তর বারাসাত? উত্তর বারাসাত। আচ্ছা, এই কি এই কি প্রথম এলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবারই এসেছি।
আচ্ছা, মন্দিরটা কেমন লাগছে? মন্দিরের আশপাশটা ঘুরে দেখলেন, কেমন লাগছে আপনার?
অসাধারণ লাগছে, চারিদিকে তো প্রকৃতির সৌন্দর্য, তার সাথে প্রত্যেকটা মূর্তি, ঠাকুরের মূর্তি অপূর্ব। আহ, খুবই ভালো লাগছে এসে।
আমি বেহালা থেকে এসেছি।
বেহালা থেকে এসেছেন। আচ্ছা, এই কি প্রথম এলেন?
হ্যাঁ,
আচ্ছা, মন্দিরটা ঘুরে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দুর্দান্ত।
আচ্ছা, মন্দিরের পাশে যে পার্শ্ববর্তী যে জায়গাগুলো আছে পারিপার্শ্বিক, সেটা কেমন লেগেছে আপনাদের?
আমার খুব ভালো ভালো লেগেছে, কারণ এই গ্রাম্যটা দেখা যায় না এখন। চারিদিকে এত গাছপালা সবুজ, ভীষণ সুন্দর, ভীষণ।
আপনারা যারা এই জায়গাটা আসছেন তারা কিন্তু এই জায়গাটা একবেলার জন্য বা একদিনের জন্য যদিও আসেন তো আপনাদের পয়সা উসুল হয়ে যাবে। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট বলছি, আপনাদের জায়গাটা খুব সুন্দর লাগবে। ভোগের কুপনের টোকন, এ হচ্ছে ভোগ প্রসাদ। এখানে ডাল আছে, এখানে একটা চচ্চড়ি মতন আছে, আচ্ছা এখানে একটা ফুলকপি আলুর তরকারি আছে, এখানে পাঁপড় আছে, চাটনি দিয়েছে, আর এখানে পরমান্ন আছে। দেখুন, অর্জুনের সেই কুরুক্ষেত্রের যুদ্ধ যে রথটা ছিল ভগবান শ্রীকৃষ্ণ সারথি, আর অর্জুন ওই আছে ওপরে, সেই অর্জুনের রথ এটা। দেখুন খুব ওং যে চিহ্ন, আমাদের সেই ওং চিহ্নটা এখানে আছে, সনাতন ধর্মের ওং যে চিহ্ন সেটা এখানে করা আছে। আর ওর পাশে কিন্তু গণেশজির ছোট বড় বিভিন্ন মূর্তি দেখতে পাচ্ছি। দেখুন। নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ ভিডিওটা আমি শুরু করছি হাওড়া স্টেশন থেকে। আজকের এই ভিডিওতে মাধ্যমে তোমাদেরকে কলকাতার কাছে অবস্থিত এক টুকরো স্বর্ণ মন্দির দর্শন করাবো, যেখানে আধ্যাত্মিক পরিবেশ তোমাদেরকে বেশ মুগ্ধ করবে। একদিন অর্থাৎ এই শীতকালে একবেলার জন্য ঘুরে আসার এটা কিন্তু পারফেক্ট জায়গা। তোমরা কলকাতা থেকে কিভাবে পৌঁছাবে, তাছাড়া মন্দিরের পরিবেশ কী রকম, এই মন্দিরে গেলে কি তোমরা আদৌ ভোগ প্রসাদ পাবে, তাছাড়া মন্দিরে থাকার অবস্থা কেমন আছে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ করবো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে রাখবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা আজ হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল ধরে নিয়েছি, নিয়ে আমরা এখন যাব ব্যান্ডেল স্টেশনে।
বন্ধুরা এই ব্যান্ডেল স্টেশনে আমরা নেমে গেছি। ব্যান্ডেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের এই ব্যান্ডেল লোকাল দিয়েছে। তো আমাদের এই ওভার ব্রিজ ধরে আমরা এখন বাইরের দিকে যাব, এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। সেখানে কি গাড়ির ব্যবস্থা আছে সেটা আপনাদের দেখাবো। চলুন এই ওভার ব্রিজ ধরে আমরা উপরে যাই, এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে। আর আপনাদের যদি বেসিক্যালি দেখাই যে এই অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোগুলো হচ্ছে ব্যান্ডেলে আমরা আজকে যে জায়গায় যাব আমাদের গন্তব্যে নিয়ে যাবে। এখানে আপনারা প্রচুর অটো পেয়ে যাবেন। শুধু আমাদের গন্তব্য বাদে আরও এখানে অনেকগুলো ঘোরার জায়গা আছে, সেগুলো আপনারা অনায়াসে কিন্তু ঘুরে দেখতে পারেন। তার জন্য বেসিক্যালি অটোগুলো সব কিন্তু এই লাইন ধরে ছাড়ে। দেখুন এই লাইনে আমরা প্রচুর অটো পেয়ে যাবেন। আর ওই ওই রাস্তা দিয়ে আমরা নেমে যাবো। এই ওভার ব্রিজ দিয়ে আমরা নিচে যাচ্ছি এখন। আর আমরা যদি দেখাই ওদিকে চার নম্বর প্ল্যাটফর্ম, ওদিকে আমাদের ট্রেনটা দিয়েছিল আজকে। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ওভার ব্রিজ ধরে আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে এলাম। দেখুন এই এক নম্বর প্ল্যাটফর্মে বাড়ি যাচ্ছি আমরা। অটো করে লাহিড়ী বাবার আশ্রমে যাবো। দা লাহিড়ী বাবার আশ্রম যেতে কত করে ভাড়া নিচ্ছেন?
পঁচিশ টাকা আমাদের আমাদের রুট ভাড়া, রুট ভাড়া, রুট ভাড়া একদম একদম মন্দিরে গেট অবধি পঁচিশ টাকা ভাড়া, আমাদের রুট গাড়ি ভাড়া বারো মাস একই ভাড়া, একদম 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 পঁচিশ টাকা ভাড়া।
পঁচিশ টাকা, বারো মাস পঁচিশ টাকা করে ভাড়া, তাই তো? একদম লাহিড়ী বাবার আশ্রমে চলে যাবেন, তাই তো? পঁচিশ টাকা করে বারো মাস ভাড়া। আচ্ছা, এই আমরা এই টোটো করে এই সরি এই অটো করে আমরা যাব।
উনি আমাদের সেক্রেটারি, উনি আমাদের সেক্রেটারি।
আর এই সেক্রেটারি দাদা
এর আগে কুড়ি টাকা ভাড়া ছিল, গত গত ডিসেম্বরের তেইশ তারিখ থেকে
পাঁচ টাকা করে ভাড়া বেড়েছে, তাই তো?
চব্বিশ চব্বিশ দু হাজার চব্বিশ
আচ্ছা, এই হচ্ছে এই অটো করে আমরা আজকে যাবো লাহিড়ী বাবার আশ্রমে। তো আমাদের এই অটো bandel station থেকে ছেড়ে দিয়েছে। তো আপনারা সবাই শুনলেন যে পঁচিশ টাকা করে মাথা পিছু ভাড়া, বারো মাসই ভাড়া এক থাকে। আচ্ছা দাদা, যেতে কতক্ষণ সময় লাগে?
পনেরো মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট।
ও পনেরো থেকে কুড়ি মিনিট আপনাদের যেতে সময় লাগবে। আমাদের টোটোটা কিন্তু এখান থেকে লাভিয়ে দিল টোটো। এই আমাদের টোটো লাভিয়ে দিয়ে চলে যাচ্ছে, অনেক ভক্তবৃন্দ এসছে। আর এই জায়গাটা বেসিক্যালি হচ্ছে পার্কিং লট। এখানে দু চাকা এবং চার চাকা আপনারা কিন্তু পার্কিং করতে পারবেন, যত সামান্য ভাড়া নেয়, মিনিমাম একটা চার্জ আছে। এই দেখুন গাড়ি পার্কিং করেছে, সেটার ব্যাপারে আপনাদের পরে বলছি। একটা গাড়ি ঢুকছে দেখুন এখানে, দেখুন এই গাড়ি আপনারা চার চাকা বা দু চাকা রাখলে এই জায়গায় কিন্তু পার্কিং করতে পারবেন। অনেকটা বড় স্পেস আছে, পার্কিংয়ের জন্য আপনাদের কোনো অসুবিধা হবে না। আর ফেরার সময় টোটোগুলো আপনারা ফের এখান থেকেই পেয়ে যাবে। চলুন মেন মন্দিরে আমরা এবার প্রবেশ করি। আর মন্দিরে যাওয়ার পথে এখানে কিন্তু অনেকগুলো দোকান আছে দেখুন, এখানে চা কফি থেকে আইসক্রিম, এখানে ঘুগনি মুড়ি সব রকম খাওয়া দাওয়া পাওয়া যাবে। আপনারা এখানে সকালে যারা আসছেন তারা সকালে ব্রেকফাস্টের জন্য কিন্তু এখানে সব কিছু পাওয়া যাবে। এই দেখুন এখানে বেশ কিছু দোকান আপনারা পেয়ে যাবেন এখানে সকালে।
জল খাবার খাওয়ার জন্যে। আমরা মূল যে গেট, সেই গেটের সামনে চলে এসেছি। দেখুন, আচ্ছা এই দেখুন, এই লেখা আছে দেখুন, আধারালয় লাহিড়ী বাবার আশ্রম। এই দেখুন, এই হচ্ছে ঢোকার গেট। এই মন্দিরের টাইমিংটা একটু আপনাদের দেখিয়ে দিই। মন্দির খোলার সময় সকাল দশটা হইতে বেলা বারোটা পর্যন্ত, আর বিকেল চারটা হইতে সন্ধে ছটা পর্যন্ত। দেখুন, আর গেট থেকে এই যে প্রবেশদ্বারটা আমরা ঢুকলাম, এই প্রবেশদ্বার দিয়ে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো হাতি আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। এখানে লেখা আছে ফুল গাছে হাত দেবেন না। এখানে একটা হাতি আছে, আর ওদিকেও একটা হাতি দেখতে পাচ্ছি। এখানে প্রচুর ভক্তরা এসছে। থেকে ঢুকেই কিছু ভক্ত পেয়ে গেছি যারা এই মন্দিরে এসছে লাহিড়ী বাবার আশ্রম। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি রাজবলহাট থেকে এসেছি।
রাজবলহাট থেকে এসছেন।
হ্যাঁ।
এই কি প্রথম?
হ্যাঁ, এই প্রথম আসছি।
আচ্ছা ঠিক আছে। দেখুন এখানে অনেকগুলো ভক্ত আছে। আপনারা কজন এসছেন?
আমরা এসেছি চারজনে।
চারজন এসছেন, তাই তো? এখানে একটা সুন্দর কিন্তু ফোয়ারা আছে, তার সামনে দেখছেন দেবাদিদেব মহাদেবের একটা সুন্দর মূর্তি আছে। একটু জুম করে আপনাদের দেখায়। দেখুন দেবাদিদেব মহাদেবের একটা সুন্দর মূর্তি আছে, আর একটা খুব সুন্দর ফাউন্টেন মানে ফোয়ারা একটা আছে। বেশ রাতে আরও হয়তো লাইট জ্বলবে, আরও খুব সুন্দর লাগবে। আর যেহেতু আজ ডিসেম্বরের কুড়ি তারিখ, আর কত সুন্দর করে দেখুন শীতের মরশুমে তো কত সুন্দর একটা ফুলের বাগান আমরা ঢুকে মাত্র দেখতে পাচ্ছি। দেখুন যতদূর চোখ যায় শুধু গোলাপের বাগান, দেখুন কি সুন্দর সুন্দর গোলাপ। আর এদিকে দেখুন বিভিন্ন ফুলের গাছ আছে, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। এই দেখুন,
একদম পুরো লাহিড়ী বাবার আশ্রমে পৌঁছে দিচ্ছে।
তো কেমন লাগছে মানে এসে?
এই দেখুন খুব সুন্দর একটা সাজানো গোছানো, আর জায়গাটা বেশ পারিপার্শ্বিক যে সৌন্দর্যটা খুব সুন্দর লাগবে, বেশ গাছগাছালিতে। আর এই বাগানটা কিন্তু অনেক বড়, বিভিন্ন প্রজাতির গোলাপ আছে। সাদা গোলাপ দেখতে পাচ্ছি আমরা, লাল গোলাপ, গোলাপি গোলাপ দুই ধারে কিন্তু। আর এই একটা গেট পর্যন্ত আছে। এই দেখুন প্রচুর গোলাপের বাগান আছে, এই দেখুন। আর এখানেই ঢুকে আমরা কিন্তু অনেকগুলো রাজহাঁস দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর এরা এখানটায় খেলা করছে, অনেকগুলো রাজহাঁস এখানে আছে দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলো কিন্তু এখানে সবসময় থাকে। দেখুন একটু ভালো করে আপনাদের দেখায়, অনেকগুলো রাজহাঁস কিন্তু আমরা এখানে ঢুকে কিন্তু দেখলাম। এই গেট থেকে ঢুকেই এখানে অনেকগুলো রাজহাঁস আছে। মূল মন্দিরে যাওয়ার আগে আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, তারপরে মেন মেন মন্দিরে আপনাদের নিয়ে যাচ্ছি। এই দেখুন একটা বাঁশের ব্রিজ করা আছে, এটা দিয়ে আপনারা একটু ভিতরে প্রবেশ করলে এখানে একটা দেবাদিদেব মহাদেবের খুব সুন্দর একটা মূর্তি আছে, একদম সাদা মূর্তি, খুব সুন্দর লাগছে। এখানে একটা ত্রিশূল আছে, আর বাবার গলায় একটা সাপ আছে, দেখুন খুব সুন্দর লাগছে। ভগবান শ্রীকৃষ্ণের একটা মূর্তি আছে এখানে। আর এখানে সেই নৌকা বিহার যেটা, সেটা এখানে দেখানো হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ নৌকা বিহার, যুগলের রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ একটা মূর্তি আছে। আর এখানে আরেকটা ছোট্ট মন্দির আছে, এখানে বাবা লোকনাথের কিন্তু একটা মূর্তি আছে। দেখুন আর এখানে যিশুর একটা খুব সুন্দর মূর্তি করা আছে, এই দেখুন। এখানে এলে আপনারা দেখতে পারবেন তিন ধর্ম মিলেমিশে একাকার। এখানে যিশুর একটা খুব সুন্দর মূর্তি করা আছে, এখানে দেখতে পাচ্ছেন। জায়গাটা কিন্তু চারিদিকটা কিন্তু একদম খুব সুন্দর, আপনাদের কিন্তু আসলে একদম পয়সা উসুল, হেভি সুন্দর লাগবে জায়গাটা। দেখুন আমরা এই রাস্তায় এলাম, দেখুন এই জায়গাগুলো ঘুরে ঘুরে কিন্তু আপনারা দেখে নেবেন। এখানে মা দুর্গার একটা মূর্তি আছে, যেটা বোঝানো হচ্ছে এখানে যে মা দুর্গার আগমনই ঘটছে। আর চারজন মা দুর্গাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, আর এখানে একজন কাঁসর বাজাচ্ছে, আর এখানে একজন ধনুচি আছে, ধনুচি নিয়ে। পাশে কিন্তু একটা মন্দির দেখতে পাচ্ছি আমরা, একদম যে মূর্তিটা দেখলাম এর পাশে কিন্তু একটা মূর্তি আছে, মানে মন্দির আছে। সেই মন্দিরটা আপনাদের একটু দর্শন করে আনি। আচ্ছা, মন্দিরে ঢুকতে দেখবেন আপনাদের দুটো সিংহর মূর্তি আছে, যারা আপনাদেরকে সুস্বাগতম জানাবে এই ছোট্ট মন্দিরটা ঢোকার জন্য। মেন মন্দিরে তো আমরা আপনাদের নিয়ে যাবই। দেখুন এখানে একটা খুব সুন্দর মা জগদ্ধাত্রী মন্দির আছে, মূর্তি আছে, যেখানে মা সিংহের উপরে বিরাজমান। আর এখানে ওদিকে রাধাকৃষ্ণের একটা ছোট বিগ্রহ দেখতে পাচ্ছি, এদিকেও কৃষ্ণর আরেকটা বিগ্রহ আছে, সরি ওদিকটা শিবের বিগ্রহ আছে, আর এদিকে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ, আর মা জগদ্ধাত্রী এই সিংহ বিরাজমান সিংহের উপরে। সুন্দর মূর্তিটা দেখুন। আপনাদের এখন বাৎসরিক অনুষ্ঠান চলছে, সেই জন্য ভোগের কুপনটা অফিস থেকে দেওয়া হচ্ছে না, আপনারা গেটে ঢুকলেই মাত্র এই জায়গাটা ভোগের কুপন পেয়ে যাবেন। আচ্ছা, এই ভোগের টোকন আমরা নিয়ে নিচ্ছি, ভোগের এরকম একটা টোকন দেওয়া যাচ্ছে, এই টোকনটা আপনার সঙ্গে রাখবেন, এটা দেখিয়ে আমরা ভোগ খেতে হবে। আচ্ছা, এখানে ঢুকে লাইটিং একটা ছোটো মতো একটা গেট মতন করেছে, যেহেতু বার্ষিক অনুষ্ঠান হচ্ছে। আর এখানে দেখুন একটা খুব সুন্দর একটা ছোট্ট একটা টয় ট্রেন আছে, এই দেখুন। আর এখানে একটা মূর্তি আছে, যেখানে দেখানো হচ্ছে একটা মা আর বাচ্চাকে কোলে তুলে আছে। দেখুন খুব সুন্দর একটা জায়গা। আর এই টয় ট্রেনটা, আর এখানে বাচ্চাদের জন্য একটা দোলনা আছে, এখানে যে বাচ্চারা দোলনা চড়তে পারবে বা বাচ্চাদের মনোরঞ্জনের জন্য খুব সুন্দর জায়গা। দেখুন এই কিছু বাচ্চারা দোলনা চড়ছে। দেখুন দেখুন এখানে বেশ কচি কাঁচা কিছু পেয়েছি যারা খেলাধুলা করছে আর খুব সুন্দর হচ্ছে। একটু এনাদেরকে জিজ্ঞেস করে নেবো, কোথাতে এসছেন? আচ্ছা, কোথাতে এসছেন দিদিভাই?
হ্যাঁ, আমরা চুঁচুড়া থেকে এসেছি।
কোথাতে এসছেন? চুঁচুড়াতে। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আচ্ছা, ওনারা চুঁচুড়াতে এসেছেন। কজন এসছেন আপনারা?
আমরা চারজন এসেছি।
আচ্ছা, এই কি প্রথম না আগে এসেছিলেন?
এই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ।
দেখুন এই কচি কাচারা কি সুন্দর আনন্দ করছে, দেখুন বেশ ভালো লাগছে। মানে সঙ্গে যদি বাচ্চা থাকে আপনাদের কিন্তু খুব দারুণ লাগবে। এখানে কিন্তু ওয়াশরুম আছে, আমি আর সামনে গিয়ে দেখালাম না আপনাদের গিয়ে। দেখুন এখানে কিন্তু আপনারা ওয়াশরুম পেয়ে যাবেন, লেডিস এবং জেন্টস সবার জন্য ওয়াশরুম পেয়ে যাবেন বিনামূল্যে। এখানে পানীয় জলও পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। ওয়াশরুমের জন্য কোনো পয়সা দিতে হবে না, একদম ফ্রি। চলুন আগে নিয়ে গিয়ে আপনাদের দেখায়। এই যে জায়গাগুলো দেখছেন এগুলো হচ্ছে অতিথি নিবাস, মানে ভক্তদের জন্য এখানে কিন্তু থাকার ঘর আছে। সেটা আমি পরে আসছি, আপনাদের সব কিছু তথ্য এখান থেকে জানিয়ে দেবো এক এক করে। এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু থাকতে পারবেন।
আর এই প্রবেশদ্বারে ঢুকে আমরা আরেকটা বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্য একটা স্লিপ দেখতে পাচ্ছি, মানে বাচ্চারা যারা আসছেন খুব সুন্দর লাগবে বাচ্চাদের। আর সামনে গেট আছে, যেখানে এবছর অনুষ্ঠান চলছে, এখন বাৎসরিক অনুষ্ঠান চলছে। আমরা যেদিনকে এসেছি আজকে কুড়ি তারিখ। আর এখানে দেখুন কি সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো আছে। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ একটা মূর্তি আছে, আর দুদিকে দুটো ময়ূর আছে। এই দেখুন দারুণ লাগছে জায়গাটা, ভগবান শ্রীকৃষ্ণ একটা কি সুন্দর মূর্তি আছে, আর এখানে দুটো ময়ূর আছে, জায়গাটা বেশ সুন্দর লাগছে। দেখুন এখানেও ফুলের বাগান আছে, এখানেও অনেকগুলো গাছ, কি সুন্দর ফুলের গাছ করে আছে যেহেতু শীতের সময়। এখানে আরেকটা সুন্দর মূর্তি আপনারা দেখুন, ঢুকতে মাত্র এগুলো আপনারা দেখতে পারবেন। মেন মন্দিরে যাওয়ার আগে আপনারা এগুলো দেখে নেবেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী যুগলে ঝুলনদোলায় আছে, দেখুন খুব সুন্দর লাগছে মূর্তিটা, নিঃসন্দেহে খুব সুন্দর লাগছে। আর এখানে ঢুকতেই আমরা দুটো স্তম্ভ দেখতে পাচ্ছি, যেখানে সিংহ আছে দুটো স্তম্ভের উপরে। দেখুন দুটো সিংহ আছে, এক কথায় আপনারা একটা সিংহ দ্বারও বলতে পারেন। এই দুটো স্তম্ভ স্তম্ভ আছে, আর দুদিকে দুটো সিংহ মাথায় বসে আছে। এই গেট দিয়ে আমরা সামনের দিকে যাব, মেন মন্দিরের দিকে। আরও মন্দিরে ঢোকার আগে এখানে একটা জুতো রাখার কাউন্টার পেয়ে যাবেন, যেখানে আমরা জুতোগুলো আমাদের এখানে রেখে মূল মন্দিরে কিন্তু যেতে হবে। এখানে আমরা সব জুতো রাখতে পারবে। আচ্ছা, জুতো রাখার জন্য কিন্তু দু টাকা করে মাত্র নেওয়া হচ্ছে। আর এদিকটা হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন জায়গা আছে, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। মেন মেন যে মন্দির, সেই মন্দিরটা একটু ঘুরে আনি আপনাদের। সামনে আমরা চলে এসেছি। এখানে আসলে দেখেন খুব সুন্দর ঘোড়ার দৃশ্য আছে, দুটো চারটে ঘোড়া আছে। আর এখানে একটা রথ রাখা আছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সেই কুরুক্ষেত্রের যুদ্ধ যে রথটা ছিল, ভগবান শ্রীকৃষ্ণ সারথি আর অর্জুন ওই আছে ওপরে, সেই অর্জুনের রথ এটা। দেখুন খুব সুন্দর লাগছে এখানে। আপনার মন্দিরের মেন মুখে কিন্তু ঢুকে এটা কিন্তু আপনারা দেখে নেবেন, দেখুন দারুণ লাগছে। আর এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে। আর এখানে ঢোকার মুখে গেটে এখানে কিন্তু ধূপ মোমবাতি বিক্রি হচ্ছে মন্দিরের ভিতরে আপনাদের জ্বালানোর জন্য। আর এখানে যে এখানে একটা দোকান মতন আছে দেখুন, সেখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে, ছোট বড় বিভিন্ন দেবদেবীর মূর্তি আপনারা দেখতে পাবেন। চাইলে আপনারা এখানে কেনাকাটাও করতে পারেন। দেখুন মানে বড় কিছু মূর্তি আছে, এখানে ছোট বুদ্ধদেবের মূর্তি, গণেশজির মূর্তি দেখতে পাচ্ছি, মা লক্ষ্মীর মূর্তি আছে, ভগবান শ্রীকৃষ্ণ ছোট্টবেলা গোপালের মূর্তি আছে, দেখুন রাধাকৃষ্ণ বিভিন্ন মূর্তি এখানে পেয়ে যাবেন। একদম মন্দিরের সামনে দোকান আছে একটা। মন্দিরের সামনে আমি চলে এসেছি। দেখুন একদম মন্দিরটা দেখলে মনে হবে যেন এক টুকরো স্বর্ণ মন্দির, এত সুন্দর রোদে ঝিলিক পড়েছে। আর এখন বাজে এগারোটা কুড়ি, আমরা মন্দিরে এসেছি আর রোদের আলোতে। আর এখানে একটা গরু স্তম্ভ আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরু স্তম্ভ, এই দেখুন। আর এর পাশে ছোটোখাটো বেশ মন্দির আছে দু একটা, সেটা আপনাদের দেখিয়ে আনি।
আচ্ছা, এই মন্দিরে আর দুটো ভক্ত পেয়েছি, এই দিদিভাই একটা আছে আর দাদা এসছে। দাদা কোথাতে এসছেন একটু যদি বলি?
বরানগর থেকে এসেছি।
বরানগর থেকে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা, এই কি প্রথম এলেন? আচ্ছা, মন্দির ঘুরে কেমন লাগছে?
দারুণ, খুব ভালো, সুন্দর। ইউটিউব ইউটিউব দেখেই আমরা এখানে এসেছি আজকে।
চারদিকটা বেশ ভালো। আচ্ছা, এই সোশ্যাল মিডিয়া ইউটিউব দেখে আপনারা এসেছেন, বেশ ভালো লাগছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই দিদিভাই একটুখানি মতামত জেনে নেবো। দিদিভাই কেমন লাগছে একটু জেনে নিই। দিদিভাই কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে মন্দিরটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মন্দিরে এই যে আশেপাশে যে পারিপার্শ্বিক যে জায়গাগুলো আছে সেগুলো কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে। এখনও ঘোরা বাকি আছে, সদ্য ঢুকলাম, তো খুবই ভালো লেগেছে।
আচ্ছা
এখানে খুবই শান্ত, খুবই সুন্দর।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আর চলুন, এই যে একটা একটা হচ্ছে ছোট্ট মতন একটা মন্দির, চলুন সেই মন্দিরের ভিতর কোন দেবদেবী আছে বা সেটা আপনাদের একটু দেখিয়ে আনি। এদিকে এই মন্দিরে এলে আপনারা ডান দিকে দেখতে পাবেন মা দুর্গার একটা খুব সুন্দর মূর্তি আছে, তারপরে মা কালীর একটা সুন্দর একটা মূর্তি আছে, আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ একটা খুব সুন্দর মূর্তি আছে। আর এখানে ছোট্ট দুটো মূর্তি দেখতে পাচ্ছি আমরা, সারদা দেবী সারদা দেবী এবং রামকৃষ্ণ পরমহংস দুটো মূর্তি আছে এখানে। আর দেখুন এখানে খুব সুন্দর তিনটে মূর্তি দেখতে পাচ্ছেন, একটু জুম করে আপনাদের দেখাই। আর গেট থেকে ঢুকে যে আমরা মোমবাতি ধূপগুলো কিনবেন, এই জায়গায় খুব সুন্দরভাবে দেওয়ার জায়গা আছে। এই জায়গাটা আমরা দেখুন মোমবাতি ধূপ এরা সব দিচ্ছে, এই জায়গাটা আমরা ধূপ মোমবাতি জ্বালাতে পারেন। দেখুন মন্দিরের চারিপাশটা কিন্তু খুব সুন্দর সাজানো। দেখুন এই গেটগুলো দেখুন কি সুন্দর সোনালি রঙে সাজানো হয়েছে। দেখুন বেশ একটা মায়াবীর আধ্যাত্মিক পরিবেশ বলে মনে হচ্ছে এখানে আসলে। এখানে ঢোকার মুখে আপনারা কিন্তু একটা জলাশয় পাবেন, যেটা আপনার পা দিয়ে তবে আপনাদের কিন্তু মন্দিরে, এই মন্দিরে মেন মন্দিরে প্রবেশ করতে হবে, মানে সোজা একদম মন্দিরে যেতে হবে। মানে এই মন্দিরে আপনাদের পা ধুয়ে তবে কিন্তু মেন মন্দিরে প্রবেশ করতে হবে। খুব সুন্দর লাগছে মন্দিরটা দেখুন। এই পাশটা আরেকটু দেখাই আপনাদের, একটা একটা জলাশয়ের ওপরে মন্দির, এই লাহিড়ী বাবার আশ্রম। তো মন্দিরের ভিতরে কোনো ফটোগ্রাফি নেই, যেহেতু আমি আপনাদের দেখাতে পারবো না, আমি মন্দিরটা দর্শন করে আসি। আর এই মন্দিরের পাশে আরেকটা মন্দির আছে দেখুন, সেটা ছোট্ট একটা মন্দির, সেটা আপনাদের দেখিয়ে আনি। এখানে কিন্তু ভগবান রাম এবং লক্ষ্মণ এবং মা সীতার মূর্তি আছে। দেখুন, এই দেখুন খুব সুন্দর কিন্তু শ্বেতপাথরের তিনটে মূর্তি দেখতে পাচ্ছি আমরা। এগুলো আপনারা অন্তত মন্দিরের পাশে অবশ্যই এসে আসলে অবশ্যই দর্শন করে নেবেন। দেখুন এটা রাম মন্দির বললে চলে, মানে রাম সীতা আর লক্ষ্মণ লক্ষ্মণের তিনটে মূর্তি আছে। এটা রাম মন্দির, ছোট্ট একটা মেন মন্দিরের পাশে। আরও কিছু বেশ ভক্ত পেয়ে গেছি যারা এই লাহিড়ী বাবার আশ্রমে এসছে, ওনাদের মতামত একটু জেনে নেবো।
তো দিদিভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি বারাসাত থেকে, উত্তর বারাসাত।
দক্ষিণ বারাসাত না উত্তর বারাসাত? উত্তর বারাসাত। আচ্ছা, এই কি এই কি প্রথম এলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবারই এসেছি।
আচ্ছা, মন্দিরটা কেমন লাগছে? মন্দিরের আশপাশটা ঘুরে দেখলেন, কেমন লাগছে আপনার?
অসাধারণ লাগছে, চারিদিকে তো প্রকৃতির সৌন্দর্য, তার সাথে প্রত্যেকটা মূর্তি, ঠাকুরের মূর্তি অপূর্ব। আহ, খুবই ভালো লাগছে এসে।
তো আপনারা কজন এসেছেন?
আমরা এসেছি চারজন, মায়ের সাথে, কাকুর সাথে।
আচ্ছা, মা কাকু এই সবাই আছে, এরা উত্তর বারাসাত থেকে এসছে।
হ্যাঁ।
ধন্যবাদ। এই লাহিড়ী বাবার মন্দির আশ্রমটা কিন্তু এক কথায় কিন্তু খুব সুন্দর। এই মন্দিরের চারিদিকটা দেখুন এত সুন্দর লাগছে। এই গোল্ডেন কালারে যে বর্ডারগুলো আছে এখানে রোদের আলোতে ঝিকিমিকি করছে, মনে হচ্ছে এক টুকরো স্বর্ণ মন্দির দর্শন করতে এসেছি আমরা। মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি বারণ, তো আমি মন্দিরের ভিতরে গিয়ে কোন দেবদেবী আছে সেটা দর্শন করে আসে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো আমরা এই মন্দির দর্শন করে এলাম। মন্দিরের ভিতরে লাহিড়ী বাবার একটা মূর্তি আছে, শিবলিঙ্গ আছে, বুদ্ধদেবের একটা মূর্তি আছে এবং মা সরস্বতীরও একটা মূর্তি আছে। ভিতরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। কথা বলে নেবো। ম্যাডাম, আপনারা কোথা থেকে এসেছেন?
আমি বেহালা থেকে এসেছি।
বেহালা থেকে এসেছেন। আচ্ছা, এই কি প্রথম এলেন?
হ্যাঁ,
আচ্ছা, মন্দিরটা ঘুরে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দুর্দান্ত।
আচ্ছা, মন্দিরের পাশে যে পার্শ্ববর্তী যে জায়গাগুলো আছে পারিপার্শ্বিক, সেটা কেমন লেগেছে আপনাদের?
আমার খুব ভালো ভালো লেগেছে, কারণ এই গ্রাম্যটা দেখা যায় না এখন। চারিদিকে এত গাছপালা সবুজ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর,
আপনারা তো শহরে বাসী, আশা করি আপনাদের এই জায়গাটা এসে আপনাদের খুব ভালো লাগবে।
ভীষণ। আমি বলছি তো ভীষণ ভালো লাগছে এই পরিবেশ, গ্রামের চারিদিকে সবুজ, গ্রাম্যতা ভীষণ পছন্দের, খুব ভালো লাগছে।
এই মন্দিরে যে গেট দেখতে পাচ্ছেন, এই প্রবেশদ্বার আমরা ঢুকে এলাম। ওই রাস্তা থেকে আপনারা সোজা চলে আসলে এখানে কিন্তু একটা একটা দোকান পেয়ে যাবেন। দেখুন, এই দোকানে এখানে আমরা কুরকুরে, চিপস বা লজেন্স, মানে বিভিন্ন বিস্কুট, কেক সব রকম কিন্তু পাওয়া যাচ্ছে। এটা মন্দির কর্তৃপক্ষের দোকান। আর এই সামনে এখানে কিন্তু প্রচুর মানুষ দেখুন বসে আছে, যারা এখানে রেস্ট করছে। আর এই সামনে একটা বুদ্ধদেবের খুব সুন্দর একটা মূর্তি দেখতে পাচ্ছে, দেখুন দারুণ একটা বুদ্ধদেবের মন্দির আছে। আর নিচে কি সুন্দর গাছগাছালি দিয়ে লতা গাছ দিয়ে সাজানো আছে দেখুন। আর এখানে যেহেতু শীতের সিজন, তো কত সুন্দর ওয়াল মেনটেন করেছে দেখুন, মেনটেনটা কিন্তু খুব সুন্দর। দেখুন এখানে কি সুন্দর গাঁদা ফুলের বাগান করেছে দেখুন, কত বড় বড় গাঁদা ফুল করেছে দেখুন, মেনটেনটা খুব সুন্দর করেছে দেখুন। এখানে কিন্তু সব জায়গায় লেখা আছে ফুলের বাগানে কিন্তু আপনারা হাত দেবেন না বা প্রবেশ নিষেধ। দেখুন এখানে একটা ছোট্ট একটা মন্দির আছে, এখানে সেই ওং যে চিহ্ন, আমাদের সেই ওং চিহ্নটা এখানে আছে, সনাতন ধর্মের ওং যে চিহ্ন সেটা এখানে করা আছে। আর ওর পাশে কিন্তু গণেশজির ছোট বড় বিভিন্ন মূর্তি দেখতে পাচ্ছি দেখুন।
দারুণ লাগবে দেখুন। দেখুন যেখানে এখানে বাৎসরিক অনুষ্ঠান চলছে, এখানে কিন্তু কেনাকাটার ভিতরে কিন্তু অনেক দোকান আছে। দেখুন এখানে এখানে শীতের পোশাক থেকে আরম্ভ করে জামা থেকে কম্বল থেকে আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। এই ডিসেম্বর মাস শুদ্ধ কিন্তু এই মেলাটা চলবে। দেখুন একদম মন্দিরের প্রবেশদ্বারের সামনে। আর এখানে কিন্তু খুব সুন্দর সাজানো আছে। দেখুন দেখুন যেহেতু পঁচিশে ডিসেম্বর খুব কাছে এসে গেছে, দেখুন তার জন্য এখানে কত সুন্দর সাজানো। দেখুন আজকের কুড়ি তারিখ, আর কয়েকটা দিন পরে পঁচিশে ডিসেম্বর, সেই জন্য এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। দেখুন দেখুন এখানে বেশ কিছু কিন্তু দোকান বসছে, স্টল মতো বসেছে, যেখানে আলু বিরিয়ানি, ইডলি, ধোসা বিভিন্ন রকম জিনিসপত্র কিন্তু এখন পাবেন। ঘুগনি মুড়ি, আলুর দম, কচুরি, পরোটা সব লেখা আছে এখানে। মোমো, চাউমিন সব রকম কিন্তু এই স্টলগুলোতে আপনারা কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন মন্দিরের ভিতরে এসে। দেখুন দেখুন এখানে থাকতে হলে কিন্তু আপনাদের বারোশো টাকা কিন্তু প্রতিদিনের জন্য দিতে হবে। একটা রুমে আপনারা দুজন থাকতে পারবেন, মানে এক একজনের মাথা পিছু পড়লো ছশো টাকা, দুজনে বারোশো টাকা। আর বারো বছর পর্যন্ত যদি কোনো বাচ্চা থাকে তাহলে কিন্তু সেটা সম্পূর্ণ ফ্রি। বারো বছর ওপরে যদি হয়, একটা বাচ্চা যদি থাকে সঙ্গে, মানে তখন ওটা সতেরোশো টাকা হয়ে যাবে। আর বেলা বারোটায় চেক আউট, সরি বেলা বেলা বারোটায় চেকিং, আর তারপরের দিনে সকাল এগারোটায় চেক আউট হবে। এখানে চারবেলা খাওয়া দাওয়া দিয়ে আরেকবার বলে দিচ্ছি আপনাদের বারোশো টাকা পড়বে। যে রুমে আপনারা দুজন থাকতে পারবেন, মানে দুজনের কিন্তু বারোশো টাকা, মাথা পিছু তাহলে ছশো টাকা পড়লো। আর বারো বছরের নিচে যদি বাচ্চা থাকছে তাহলে আপনারা শুনলেন ফ্রি, আর বারো বছরের ওপরে বাচ্চা হলে তাহলে পাঁচশো টাকা আরও বাড়বে, মানে সতেরোশো টাকা হয়ে যাবে। এই দেখুন এই জায়গাগুলো কিন্তু আপনাদের থাকার জন্য সুবন্দোবস্ত আছে, অ্যাটাচ বাথরুম সব কিন্তু পেয়ে যাবেন আপনারা, এই জায়গায় থাকতে পারেন আপনাদের। এখানে কলের জলও আছে এখানে। আর এখানে চারবেলা খাওয়া দাওয়া দেওয়া হবে। এই জায়গাটা থাকার জন্য আপনারা একদিন থাকতে পারেন বা দুদিন থাকতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। দেখুন এই জায়গাটা এই শীতের মরশুমে একদিনের জন্য আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন, খুব সুন্দর লাগবে জায়গাটা। আমি জায়গাটা আপনাদের তো ঘুরে ঘুরে দেখালাম সব কিছু। তো এই জায়গাটা যদি আপনারা বুকিং করতে চান আগে থাকতে, তো আপনারা কোন নাম্বারে বুক করবেন সেটা আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি আগে থাকতে এই নাম্বারে কল করে আপনারা বুকিং করে রাখতে পারেন। আমি স্ক্রিনে একটা নাম্বার দিচ্ছি, দেখুন এই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। তবে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যারা এই জায়গাটা আসছেন তারা কিন্তু এই জায়গাটা একবেলার জন্য বা একদিনের জন্য যদি আসেন তো আপনাদের পয়সা উসুল হয়ে যাবে। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট বলছি, আপনাদের জায়গাটা খুব সুন্দর লাগবে। এর যে এই পারিপার্শ্বিক যে সুন্দর একটা দৃশ্য আছে, গাছগাছালি ভিতরে, মানে একটা মনোরম পরিবেশ, শান্ত পরিবেশে পাখির আওয়াজ, ডাক, এই যে প্রকৃতির মাঝে আপনাদের একটা দিন কাটানোর জন্যে এই শীতের শীতের মরশুমে আপনাদের একটা দিনের জন্য খুব ভালো জায়গা হতে চলেছে, যেখানে আপনারা একটা দিন আপনাদের বন্ধু বান্ধব বা প্রিয়জন বা আপনার সঙ্গী সাথীর সঙ্গে এই জায়গাটা কিন্তু একদিন কাটিয়ে যেতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন ভিডিওতে আরও আপনাদের এবার জানাবো কোন জায়গায় আপনারা ভোগ প্রসাদ পাবেন এবং ভোগ প্রসাদে কী কী দেওয়া হচ্ছে সেটা আপনাদের জানিয়ে দেবো। চলুন, এটা হচ্ছে ভোগ ঘর, এখানে ভোগ খাওয়ানো হয়। আর আপনাদের একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, এই আশি টাকা দিয়ে কিন্তু আমাদের টোকন সংগ্রহ করতে হবে। এখানে কিন্তু বিনামূল্যে ভোগ পাওয়া যায় না। আর এখানে হাত ধোয়ার জায়গা দেখুন, দেখুন এখানে হচ্ছে ভাত দেওয়া হচ্ছে, এখানে ভোগ এইভাবে দেওয়া হচ্ছে। দেখুন এই প্রথম আমাদের ডাল দিলাম ভাতের সঙ্গে। আর এটা হচ্ছে, এটা কি কাকু, একটা ফুলকপি আলুর তরকারি আছে, একটা চচ্চড়ি আছে, আর এই একটা ফুলকপি আলুর তরকারি আছে। আর এখানে পাঁপড় দিচ্ছে, আর এই একটা সাইডে চাটনিও আছে। আর এখানে একটু পরম পরমান্ন দেওয়া হলো, দেখুন পরমান্ন। আচ্ছা এগুলো রিপিট তাই তো? আচ্ছা আচ্ছা, ভাত ডাল তরকারি রিপিট। আপনাদের যতটা পেট ফুরন, মানে যতটা আপনাদের পেটে ধরবে ততটা খাবেন, নষ্ট করবেন না। এই দেখুন এখানে, আর এই হচ্ছে জায়গা আমরা ভোগ ভোগ প্রসাদ খাওয়ার জন্যে। আর এই আমরা ভোগ প্রসাদ পেয়ে গেছি, এটা খেয়ে আমি আপনাদের জানাবো। চলুন, হচ্ছে জায়গা সুন্দর, আপনাদের একটু রিভিউ দিই যে কেমন লাগে। ডাল বেশ ভালো লাগলো, বা তরকারি ফরকারিগুলো একটু ফুলকপির তরকারি দিয়ে দুটো ভাত খাই, বেশ ভালো। ভোগে তো কোনো রিভিউ হয় না, তাও আমি যতটা পারলাম বললাম যে ভোগ তো ভোগই হয়, সে যে কোনো দেবদেবীর ভোগ বলুন, এর তো কোনো রিভিউ দেওয়া যায় না। কিন্তু আমি বলবো খুব সুন্দর ভোগ প্রসাদে, খুব সুন্দর। আপনারা আরেকবার আপনারা যদি চান ওই জায়গাটা গিয়ে আপনারা যতবার চাইবেন ততবার দেবে। তো বন্ধুরা, এই লাহিড়ী বাবার মন্দিরের ভিডিওটা আমি আজ এখানে শেষ করব। আমি আমার মতন ঘুরে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা যখন আসবেন আপনাদের মতন ঘুরে দেখবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে একটা লাইক আশা করলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন বিদায়, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আপনাদের সঙ্গে।